বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এটি একটি দুঃখজনক সংবাদ। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার সময় বাঁ হাতের বুড়ো আঙুলে চোট পেয়ে পাকিস্তান সফর থেকে ছিটকে গেছেন বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমান। চোটের কারণে অন্তত 2 থেকে 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। মোস্তাফিজের অনুপস্থিতিতে পাকিস্তান সফরের দলে অন্তর্ভুক্ত হয়েছেন পেসার খালেদ আহমেদ। যদিও তিনি এখনও আন্তর্জাতিক টি-20তে অভিষেক করেননি, তবে ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স প্রশংসনীয়। মোস্তাফিজের চোট বাংলাদেশের বোলিং আক্রমণে বড় ধাক্কা। সম্প্রতি টি-20তে তার পারফরমেন্স ছিল প্রশংসনীয়। আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচে তার বোলিংয়েই জয় পেয়েছিল বাংলাদেশ। তবে শেষ দুই ম্যাচে তার অভাব স্পষ্টভাবে অনুভূত হয়েছে। বাংলাদেশ দলের প্রথম বহর ইতোমধ্যে পাকিস্তানে পৌঁছেছে। আগামী 28শে মে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে প্রথম টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর 30শে মে এবং 1 জুন সিরিজের বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। মোস্তাফিজের দ্রুত সুস্থতা কামনা করছি এবং খালেদের জন্য শুভকামনা রইল। বাংলাদেশ দল যেন এই চ্যালেঞ্জ মোকাবিলা করে সফলতা অর্জন করতে পারে, সেই প্রত্যাশায় ক্রিকেট প্রেমীরা।